তো প্রথম কথাটা হচ্ছে কি, সে মৃত্যুর আগে কোনো কিছু বলছে কিনা, আর যদি সে মৃত্যুর আগে কোনো কিছু বলে থাকে তাহলে সে কি জানতো যে আসলে তার মৃত্যু হয়ে যাবে? বিষয়টা তেমন হলো না। আপনারা সবাই ইতিমধ্যে একটা ভিডিও মানে প্রত্যেকটা জায়গাতেই দেখতে পারতেছেন, বেশ ভাইরাল হয়ে যাচ্ছে, যেটা কিন্তু সে কিছু কথা বলছে মৃত্যুর আগে। মানে ওই ভিডিওতে কি বলছে তারা সেটা আমরা স্ক্রিনে দেখবো, মানে তার মুখ থেকে সরাসরি শুনবো এবং সেই কথাগুলো আসলে সঠিক কিনা, সেই কথাগুলো সে নিজে বলছে কিনা। প্রথমত আমরা তার ভিডিওগুলো লক্ষ্য করি, মানে তার ভিডিওগুলো একটু দেখি। আপনারা যদি ইতিমধ্যে স্ক্রিনটা লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারতেছেন, আমি ভিডিওটা প্লে করি,
আমি মোহাম্মদ সোহাগ। আমার এই ভিডিওটা হয়তো স্মৃতি হয়ে থাকবে, একদিন হয়তো আমি থাকবো না করে, কিন্তু অনেকদিন বেঁচে থাকার খুব ইচ্ছা আমার।
দেখেন।
দুটো সন্তান হয়েছে, তাদের অনেক ভালো কিছু বানাবো, এটাই।
এরপর আমি যদি আর একটা ভিডিও প্লে করে দেখেন, এই যে আরেকটা ভিডিও প্লে করছি।
শুধু শুধু পাথর মেরে আমাকে শেষ করে দিলি। আমি কি করেছিলাম? আমার বাচ্চাগুলো এতিম হয়ে গেল।
সো যাই হোক, ভিডিও দেখে বোঝা গেল যে তার কিছু ইমোশনাল কথা সে কিন্তু ভিডিওতে এক্সপ্লেন করছে। সো এখন কথাটা হচ্ছে কি, এই কথাগুলো বলাতে মানে সে কি জানতো তাকে মেরে ফেলবে, অথবা এই যে কথাগুলো বলছে সেগুলো কিন্তু আগামাতা কোনো কিছু ঠিক ঠিকানা নাই। মানে আমার এতিম বাচ্চাকে এতিম করে দিল, যেটা মনে হচ্ছে মৃত্যুর পরে মানুষ কথা বলছে। সো এটাকে আদৌ পসিবল? সবাই এখানে বিভ্রান্তিকর একটা বিষয় আছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দেন যাতে এই বিষয়টা সবাই জানতে পারে, যাতে সবাই এই ভয়ঙ্কর বিষয় থেকে সচেতন হতে পারে। সো মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে কি, এই যে ভিডিওগুলো আপনারা রিসেন্টলি দেখছেন না, সেই ভিডিওগুলো কিন্তু ভাই এআই দিয়ে তৈরি। হ্যাঁ, আপনারা অনেকে বলবেন এখন হয়তো এআই জিনিসটা কি, মানে এআই মানে কি, চারিদিকে এআই শুনতেছি আর এই ভিডিওটা অনেক এআই দিয়ে মানে তৈরি আপনি বলতেছেন। সো বিষয়টা আমি আপনাকে বোঝাই দিই, এআই হচ্ছে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট একটা সফটওয়্যার। ধরেন আমি আপনাকে বোঝাই, একটা সফটওয়্যার, সেই সফটওয়্যার দ্বারা যে কোনো মানুষকে যে কোনো কিছু করা যাচ্ছে। এক্স্যাক্টলি দেখেন, তার একটা ছবি ছিল রিসেন্টলি, ছবিটা প্রচুর ভাইরাল হয়েছিল, যেটা স্ক্রিনে দেখতে পারতেছেন। এই ছবিকে নিয়ে এআই কে কাজে লাগিয়ে তারপর এই ধরনের ভিডিওগুলো তৈরি করছে যাতে কিছু ভিউসের আশায়। যেই ভিডিও দ্বারা বোঝা যাচ্ছে সে হয়তো মৃত্যুর পরে কতগুলো বলছে অথবা মৃত্যুর আগে বলে গিয়েছে। মানে এটা আসলে টোটালি বানোয়াট একটা বিষয়। কেউ এইরকম হঠাৎ করে যদি কোনো ভিডিও দেখেন যেটা অবিশ্বাস্য মনে হচ্ছে, নিজের ইমান বাধা দিচ্ছে ওইটা বিশ্বাস করতে, সেই ভিডিওগুলো কখনো বিশ্বাস করবেন না। বর্তমানে তার যে ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখতে পারতেছেন অলরেডি সোশ্যাল মিডিয়ায়, সেই ভিডিওটা কিন্তু একটা এআই দিয়ে তৈরি ভিডিও, যেটা কিন্তু তার আসল কোনো ভিডিও না। অবশ্যই সবার মাঝে শেয়ার করতে যাতে সবাই জানতে পারে, আর সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী কি ভিডিও চ্যানেল কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, এর মতো আজকের ভিডিও, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।